আজকে আপনারা শুনেছেন যে একজন মা এবং তার মেয়ে, তাদের যে আর্তনাদ, তাদের যে ভাষা, তাদের যে বক্তব্য, এটি মানে শোনার মতো যে মানসিক অবস্থা, কোনো সচেতন মানুষ বা কোনো মানবিক মানুষ এই ধরনের বক্তব্য শোনার জন্য কিন্তু কেউ প্রস্তুত ছিল না। কিন্তু বাস্তবতা এমনই যে আমাদের সমাজে কিছু নরপশু, নরপিশাচ, মানুষ নামক জানোয়ার, যারা মানুষের মান সম্মান নিয়ে, মানুষের ইজ্জত নিয়ে, মেয়ে মানুষের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, কিছু ধনীর দুলাল, কিছু কুলাঙ্গার। এবং আমি বলবো যে এই যে ছেলেটি, এর যতটুকু না অপরাধ, তার থেকে বেশি অপরাধ তার অভিভাবকদের। তার বাবা, তার মা, তাদের আত্মীয় স্বজন, অভিভাবকরা এই ছেলেকে প্রশ্রয় দিয়ে আজকে তাকে একটি লম্পটে পরিণত করেছে। আমি এটি স্পষ্ট বলতে চাই, আজকে অভিভাবকরা সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান, আপনাদের সন্তানদের প্রতি আপনারা নজর রাখুন। এবং এই মেয়েটি আজকে যে বর্ণনা দিয়েছে, আমি মনে করি যে এরপরে আসলে বক্তব্য দেওয়ার কিছু থাকে না, যে তার বাবা, তার মা মেয়েটিকে মা ডেকে তাকে আদর করে তার বাড়িতে মেয়ের স্থান দিয়ে ডেকে নিয়ে দরজা বন্ধ করে ছেলের সঙ্গে ঘরে ঢুকিয়ে দিয়েছে। এর থেকে লাম্পট্য, এর থেকে অপরাধী মা বাবা আর কে হতে পারে? আমি মনে করি আজকে শুধু ওই ছেলের বিরুদ্ধে ধর্ষণ মামলা নয়, এর মা বাবাকেও সহযোগী হিসেবে এই মামলার আসামি করতে হবে। তা না হলে এই ছেলে কিন্তু নানানভাবে তারা তাদের মা বাবার আশ্রয় প্রশ্রয় পেয়ে সে কিন্তু আবারও ধর্ষণ করবে, আবারও অপরাধ করবে, সমাজে আরো বেশি বড় অপরাধী হিসেবে সে আবির্ভূত হবে এবং আরো অনেক মেয়ের ইজ্জত নষ্ট করবে।
তা আমি তো বাড়ি থাকি না, আমি ছোটখাটো একটা জব করি। আমি সে জবে যাই, তখন ওরা ফোন করে ডেকে নিয়ে যায় আমার মেয়েরে। ডেকে নিয়ে যায়, ওর ছেলে দর্শন করে, খারাপ কাজ করে ঘরের ভিতর। তারা পরিষ্কার হয়ে গেছে, তখন আমার মেয়ের পেটে বাচ্চা। তখন আমার মেয়েকে বলছে, আর নেবো না, এই মেয়ে নেবো না, ও বাচ্চা আমার নাই। তাহলে আমার এই দুর্ভোগ হবে না। আমি গেলাম ওই খালিশপুরের ওসি সাহেব অনেক দাবড়াইছে, ওরা দাবড়াইছে টাকা পয়সা। ওর ছেলে বলছে কি, ওই শেখ সোহেল আছে, শেখ সোহেলের বউ কিন্তু আমার ফুফুর বান্ধবী। যদি কিছু মামলা দিয়েছি, সেই ছেলে বললে কি 16 বছর বয়স, বয়স বলে আরেকটা বিয়ে করেছে, বিয়ে করেছে ওই কুষ্টিয়া পানটিকির। আর তারা 16 বছর বয়স নাবালক বলে এইগুলা করায় তারা।
সবসময় চাইছি নাবালক। এরপরে তারা ঢাকা হাইকোর্ট 16 বছর বলে তারা জামিন নিয়ে এসে 1 বছরে। আমি একটা কথা বলতে চাই ইউনূস সাহেবকে, সে আমার যতগুলো দর্শন হয়েছে আমার বাংলাদেশে, তাদের ইজ্জত কেউ ফিরিয়ে দিতে পারবে না। তাদের হয় ফাঁসি হোক, না হলে যাবজ্জীবন জেল হোক। আর সেই যাবজ্জীবন যদি জেল হয়, সেটা যেন আপিল মঞ্জুর হয় না, যেন জেলটা বহাল থাকে। আমার কাছে একটাই দাবি, ইউনূস মিস্ত্রিকে আবারও বলছি, এটা যেন বহাল রাখে, আবারও বলছি, এটা যেন বহাল রাখে। আমার মতো যেন হয়রানি হয় না, আর আমার সন্তান যেরকম হয়রানি হয়েছে এরকম আর পৃথিবীতে কেউ যেন হয়রানি হয় না। আমার কষ্টটা আমি বুঝে নিতে পারছি না। আমার সন্তানকে এরকম করেছে, আমি আজ কোথায় যাবো? আমার মতো মানুষ আজকে মরে যাওয়া ঠিক। আমি কোথায় গিয়ে দাঁড়াবো? যেখানে যাই সেখানেই আমি হয়রানি হচ্ছি। আমি হয়রানিতে এত শিকার হয়েছি। আমি দাবি চাই, আমি খালি চাই হয় ফাঁসি, নয় যাবজ্জীবন জেল। আমার কাছে একটাই দাবি, আপিলটা মঞ্জুর হয় না। ইউনূস মিস্ত্রি, আপনার কাছে বলছি, ইউনূস সাহেব, আবারও আমি দাবি করছি যেন এই আপিল যেন
রান্না হইলে সবসময় আমাকে ডাকতো। তার ছেলে মাদকাসক্ত ছিল, খুলনা নিউপথ মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে ছিল। ওখান থেকে ছেলে বের হয়ে আগে 2022 সালে, তখন তার সাথে আমার সম্পর্ক ছিল না, তখন সে ইয়াবা অ্যাডিক্টেড ছিল। পরবর্তীতে তার বাবা মা নেশা ছাড়ানোর জন্য আমাকে স্বার্থে ব্যবহার করে। এক পর্যায়ে ছেলে যখন নেশা ছেড়ে দেয়, আমাকে বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে যেতে করতো, আমি যেতে চাইতাম না। আমাকে ধর্মের মেয়ে বলে বারবার ইমোশনাল আমাকে হার্ট করতো, হার্ট করে এইভাবে নিয়ে যেত। ছেলে হাত কাটতো, পাও কাটতো, কখনো গলায় দড়ি দিত, আমাকে ব্ল্যাকমেল করতো। আমি বাধ্যতামূলক রাত নেই দিন নেই, আমি একটা মেয়ে মানুষ, আমার বাসার সামনে এসে সে আমাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতো। আমি এইগুলি তার পরিবারকে জানাইলে তারা কোনো রকমের কোনো পদক্ষেপ নেয় না। ছেলের বয়স 24 বছর, সেই ছেলেকে 16 বছর বয়স কমিয়ে দিয়ে এই 24 সালে এসএসসি পরীক্ষা দেওয়ায়, বোর্ড পরীক্ষা দেওয়ালে পরে ওই সার্টিফিকেট নিয়ে কোর্টে সব জায়গায় সাবমিট করে যে তার ছেলের 16 বছর বয়স। একজন ছেলের যদি 16 বছর বয়স হবে, আমি এরকম ভুক্তভোগী। আমাকে বিভিন্নভাবে ব্রেন ওয়াশ করে 24 সালে যখন এই কথাটা তার পরিবারকে জানাই, তার মা বলতো আমার ছেলে পাগল, আমার ছেলের কথা তুমি কিছু মনে করো না, আমার ছেলে তোমাকে ভালোবাসে, অনেক ধরনের কথা বলতো। তখন তার মাকে বলি, আন্টি আমিও তো একটা ছেলেকে ভালোবাসি, আমি তো তার সাথে থাকতে চাই, আপনার ছেলের সাথে আমার কোনো রকমের কোনো সম্পর্ক নেই। অনেকভাবে বোঝানোর চেষ্টা করি, বলে কি মানে পরীক্ষাটা হয়ে যাক। তার বাড়িতে যখন আমি ধর্ষিত হই।